জয়গোপাল বন্ধুরা, আজ আমরা সবাই মিলে এখন পুরুলিয়া যাচ্ছি। আমাদের বেরোতে বেরোতে প্রায় 5টা 15 বেজে গেল। আগে ভাইয়ের গাড়িটাতে ভাই, বাবা, আদি, হ্যাপি, লাকি, পুচু আছে আর আমরা পিছনে। এই যে পুরুলিয়া পৌঁছে গেলাম। তানিক্সে আমার আর ছোট বোনের একটা কাজ ছিল। পিয়ালি ম্যাম সেই ধনতেরাসের আগের থেকেই আমাকে আর টিনাকে বারবার করে ফোন করছিলেন। এত বড় আঘাত নিয়ে তখন আমরা কেউ আসতে পারিনি। আমরা ঢুকেই সেকেন্ড ফ্লোরে চলে এলাম। পুচু আর আদি বদমাশি করছে। ঠিক সময়ে এলে যে কোনো জিনিসে মেকিং চার্জের উপর 50% অফ পাওয়া যেত। 31শে অক্টোবর পর্যন্তই অফারটা ছিল, আজকে আর নেই। আদি এবার হাতে ফোন পেয়ে গেছে, কি মজা করে ফোন দেখছে দুজনে দেখুন। তানিক্সেই প্রায় 2 ঘন্টার মতো সময় লেগে গেল।
পিয়ালি ম্যামের ব্যবহার খুব ভালো আর কথাগুলো খুব মিষ্টি।
মাথা ধরে আছে, ভালো একটা চা খেতে হবে। স্মার্ট বাজারের ঠিক অপোজিটে এখানে তন্দুরি চাটা খুব ভালো বানায়। আপনারাও পুরুলিয়া এলে খেয়ে দেখতে পারেন। এরপর আমি আর মিনা এলাম বাজার কলকাতাতে। মিনা হ্যাপি, লাকি, পুচু, আদি এই চারজনের জন্যে ড্রেস কিনবে বলে বাজার কলকাতায় চলে এলাম। আর এদের জন্যে ড্রেস কিনলে আমি, ভাই, মিনা, টিনা সব সময় একই কালারের ড্রেস পছন্দ করি। কি ফুর্তি দেখুন, ট্যাগ খুলে সাথে সাথেই দুজনে পরে নিল। এই দেখুন, দুই ভাইয়ের পরাও হয়ে গেল।
সেম হাইট আর সেম কালারের ড্রেস পরে একসঙ্গে কোথাও গেলে সবাই ওদের দুজনকে টুইন্স ভাবে।
এদের দুজনের তো কেনা হয়ে গেল। এবার পুচু আর আদির জন্যে মিনা আর সমীর মিলে ড্রেস পছন্দ করছে। যাক, এদেরও দুজনের সেম কালারের পাওয়া গেছে। অনেক রাত হয়ে গেছে, ডিনার করেই বাড়ি ফিরব, তাই ছড়রা লাইন হোটেলে চলে এলাম। সবাই একসঙ্গে খেতে বসেছি, কিন্তু কারুরই মন ভালো নেই। বাবার জন্যে কেউ চোখের জল ফেলতে পারছি না, কারণ বাবা দেখলে আরও কেঁদে ফেলবে। মাকে খুব মিস করছি। মনে হচ্ছে আমরা তো সবাই আছি, যদি এখানে মা থাকতো কতই না আনন্দ হতো আমাদের। কিন্তু কোনো দিনও আর সেই আশা পূর্ণ হবে না। মিনা কালকেই চলে যাবে ব্যাঙ্গালোর, তাই সবাই মিলে এলাম আজকে একসঙ্গে কিছুটা টাইম স্পেন্ড করব বলে। সবারই মন খারাপ, বাবা কিছুতেই আসতে চাইছিল না, কিন্তু আমরা জোর করেই নিয়ে এলাম। আমাদের বাড়ি পৌঁছাতে 12টা 12:30 বেজে যাবে। মিনার এখনও প্যাকিং হয়নি।
আজ এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।